বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arisha's home recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রসমালাই রেসিপি। গুঁড়া দুধ দিয়ে কিভাবে ঝটপট রসমালাই করা যায় আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখি। গুঁড়া দুধের রসমালাই বানানোর জন্য এখানে আমি প্রথমেই রসমালাই মিষ্টিটা বানিয়ে নিব। আর মিষ্টি বানানোর জন্য আমি ১ কাপ গুঁড়া দুধ নিয়েছি ফুল ক্রিম, আর ১ কাপ গুঁড়া দুধের জন্য আমি হাফ টি স্পুন বেকিং পাউডার নিয়েছি, আর নিব ১ টেবিল স্পুন ময়দা। ময়দা আর বেকিং পাউডার আমি একটু গুঁড়া দুধের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা শেষ। এখন আমি ১ টেবিল স্পুনের মতো ঘি নিয়েছি, ঘিটা দিয়ে দিব। তারপর গুঁড়া দুধের সাথে খুব ভালোভাবে এভাবে ডলে ডলে মিক্স করে নিতে হবে। আমি পুরো ১ টেবিল স্পুনের মতোই ঘি দিলাম। তারপর ঘিটা দুধের সাথে খুব ভালোভাবে এভাবে মিক্স করে নিতে হবে। ডলে ডলে ব্রেড ক্রাম্পের মতো হয়ে যাবে অনেকটা। মিক্স করা শেষ। আমি ঘিটা দুধের সাথে খুব ভালোভাবে ডলে ডলে মিক্স করে নিয়েছি। এখন আমি একটা ডিম খুব ভালোভাবে ফেটে নিতে হবে। তারপর আমি ডিমটা দিব, পুরোটা দিব না, আমি একটু একটু করে দিব আর দুধের সাথে আমি মিক্স করে নিব, একবারে দিচ্ছি না আমি। এখন আমি বাকি যে ডিমটা আছে সেটাও দিয়ে দিব। তারপর আমি দুধের সাথে মিক্স করে নিব। আমার মিষ্টির ডো একদম রেডি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কীরকম হাতের সাথে একদম লেগে আছে, এটা কিন্তু হাত থেকে পড়ছে না। এখন আমি হাতে যেই এগুলো আমি একটা চামিচ দিয়ে এভাবে কাচিয়ে নিয়ে নিব। তারপর আমি হাতটা ধুয়ে রসমালাইয়ের জন্য মিষ্টি শেপ করে নিব। এখন আমি মিষ্টি বানিয়ে নিব। এই জন্য আমি হাতে একটু ঘি মেখে নিয়েছি। আমি রসমালাইয়ের জন্য একটু একটু করে, যেহেতু রসমালাই খুব ছোট হয়, আমি ছোট ছোট ডো নিব। তারপর রসমালাই শেপ দিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু লম্বা, গোল অথবা চ্যাপটা এরকম করেও বানিয়ে নিতে পারেন সবগুলো, কিন্তু আমি রসমালাই যেরকম শেপ হয় সেরকমই একটু লম্বা লম্বা করে সবগুলো মিষ্টি বানিয়ে নিয়ে, আর অবশ্যই কিন্তু মিষ্টিতে কোনো ফাটল না থাকে, একদম স্মুথ থাকে, সেটা খেয়াল রাখবেন। আমি এভাবে সবগুলো মিষ্টি বানিয়ে নিব। রসমালাইয়ের জন্য সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন আমি লিকুইড দুধ জাল করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি লিকুইড ফুল ক্রিম দুধ নিয়েছি 3 কাপ। দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি হাফ কাপ চিনি দিয়ে দিব। আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন, তবে আমি যেই পরিমাণে মিষ্টি বানাচ্ছি রসমালাই সেই পরিমাণে কিন্তু হাফ কাপ চিনি একদম পারফেক্ট। এখন আমি চিনিটা দুধের সাথে একটু মিক্স করে নেব। দুধে বলক চলে এসেছে। এখন আমি মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিব। সবগুলো মিষ্টি দিয়ে দেওয়া শেষ। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়ামে থাকবে। ফিরে আসছি 5 মিনিট পর। আমি 5 থেকে 6 মিনিটের মতো মিষ্টিগুলো দুধের সাথে একটু সিদ্ধ করে নিব। ফিরে এলাম 5 মিনিট পর। মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। আপনারা এই পর্যায়ে মিষ্টিগুলো কিন্তু একটু চেপে দিবেন, আর মিষ্টি কিন্তু খুব সফট থাকে। আর এ পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো তুলে তারপর দুধটা জাল দিয়ে ঘন করে নিতে পারেন। এখন আমি 3 কাপ দুধকে জাল করে 1 কাপ মালাই করে নিয়েছি। এখন এই রসমালাইয়ের সাথে আমি মালাইটা সরাসরি দিয়ে দিব। এখন আমি মালাইটা সরাসরি দিয়ে রসমালাইয়ের সাথে মিক্স করে নিব। আমার রসমালাই একদম রেডি। এখন আমি চুলাটা অফ করে এভাবেই ঢাকনা সহ এটা 10 মিনিটের জন্য রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। হয়ে গেল ভীষণ মজার গুঁড়া দুধের রসমালাই। এটা খুবই ইয়ামি এবং ঝটপট খুব সহজেই এটা তৈরি করে নেওয়া যায়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।